হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিদ্যালয় ভবন নির্মাণের দ্বিতীয় তলার যে ছাদ ঢালাইয়ের শাটারিং, সেটা চলমান আছে। গত পর্বেও দেখিয়েছিলাম যে শাটারিংয়ের কাজ চলছে, তো সেটা এখনও শেষ হয় নাই। অলরেডি তক্তা সেটিং চলছে। সিঁড়ি ঢালাই দুই তলা পর্যন্ত হয়েছে। তো আজকে শুক্রবার, তো আজ দেখতে এলাম কতদূর হয়েছে। আমাদের নিচতলার শাটারিং খুলে ফেলা হয়েছে। দেখুন বন্ধুরা, আমরা ছাদে যাই একটু। অলরেডি তক্তা সেটিং চলছে, এর উপরে প্লেন শিট দেওয়া হবে। অলরেডি তক্তা সেটিং এর কাজ চলছে। তো গ্রীষ্মকালীন অর্থাৎ অতিরিক্ত তাপদাহের কারণে আমাদের বিদ্যালয় বন্ধ রয়েছে। আগামী রবিবার নাগাদ বিদ্যালয় খুলবে, তখন ধারাবাহিকভাবে আপনাদের আপডেট দিতে পারবো। আজকে কিছুটা দিচ্ছি। অলরেডি সিঁড়ি ঢালাই হয়েছে। কি খবর মিস্ত্রি ভাই, ভালো আছেন তো? এদিকে রড সোজা করা চলছে।
প্রচণ্ড তাপদাহ। প্রথম তলার শাটারিং খুলে ফেলা হয়েছে, এখনো প্লেন শিট ছাদের সাথে লেগে আছে। আমাদের বিদ্যালয় আগামী রবিবার নাগাদ খুলবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs 71-এ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।